জমি ঘেরাকে কেন্দ্র করে বিবাদ, উপড়ানো হলো সিমেন্টের পিলার। ব্যাপক উত্তেজনা এলাকায়। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর 43 নম্বর ওয়ার্ডের নডিহার আনন্দপুর এলাকায়। ঘটনার সূত্রপাত রবিবার সকালে। সূত্র মারফত খবর, নডিহার একটি ফাঁকা জমিতে দীর্ঘদিন ধরে গাজনের মেলা অনুষ্ঠিত হতো। রবিবার সকালে সেই জমিতে সিমেন্টের পিলার লাগিয়ে জমি ঘেরাও করছিল কিছু লোক। দেখতে পেয়েই প্রতিবাদ করেন গ্রামবাসীরা। ওই ঘটনাকে ঘিরে দুই পক্ষের বিবাদ শুরু হয়। গ্রামবাসীরা জমির দলিল দেখতে চাইলে অপরপক্ষকে তা দেখাতে অস্বীকার করে। ফলে দুপক্ষ বচসায় জড়িয়ে পড়েন। চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে আসে কোকওভেন থানার পুলিশ। গ্রামবাসীদের অভিযোগ, ওই জমিতে 500 বছরেরও পুরনো গাজন হয়, সে উপলক্ষে মেলা বসে। হঠাৎ করে তাদের জানানো হয় সেই জমিতে মেলা হবে না, অন্য জায়গায় তা স্থানান্তরিত করা হয়। এরপরেই আচমকা কিছু লোক এসে সেই জমিতে সিমেন্টের পিলার বসিয়ে জমি ঘিরতে আসে। তাদের বাধা দিলে তারা শাসক দলের নেতার নাম করে জমিটি ঘিরতে চান। জমির দলিল দেখতে চাইলে তাতেও তারা তা দেখাতে অস্বীকার করে। আর অভিযোগ, জমিটি ট্রাস্টের জমি, কিন্তু কিছু অসাধু লোক ট্রাস্টের নাম করে টাকা তুলে তা আত্মসাৎ করছে। এখন শাসক দলের নেতারা নাম নিয়ে জমি ঘিরতে আসছে, তারা কিছুতেই এই জমি ঘিরতে দেবেন না। গ্রামবাসী ধনঞ্জয় কেওড়ার অভিযোগ, 500 বছরের পুরনো গাজন হয় এখানে। এখন বলা হচ্ছে জমিটি ব্যক্তিগত সম্পত্তি। গ্রাম কমিটির লোকেদের সাথে কোনো আলোচনা না করেই তারা জমিটি ঘিরেছিলেন। নেতামন্ত্রী যেই আসুন, আগে গ্রামবাসীদের সাথে আলোচনা করতে হবে, জমি তারা ঘিরতে দেবেন না। গ্রামের বাসিন্দারা জেলা বিজেপি যুব মোর্চার সম্পাদক সুজয় মুখোপাধ্যায় অভিযোগ করে জানান, গ্রামের 500 বছরের পুরনো ঐতিহ্য গাজনকে নষ্ট করতে চাইছে গ্রাম কমিটির লোকেরা। এই গ্রাম কমিটির সাথে যুক্ত রয়েছে তৃণমূলের কিছু মাথা। কিছুদিন আগে চক্রান্ত করে গ্রামের বড় মাঠ বিক্রি করে দিল। এবার গ্রামের ঐতিহ্যকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তারা জমির দলিল দেখাতে পারেননি। জমি ঘেরাতে বাধা দিলে নেতা ও পুলিশের ভয় দেখায় তারা। জহর ব্যানার্জি ও গ্রামের বেশ কিছু লোকের নাম করেছেন তারা। অন্যদিকে জমি ঘিরতে আসা দীনবন্ধু মুখার্জি জানান, গ্রাম কমিটির লোকের সাথে কথা বলেই জমি ঘেরা হচ্ছিল, কিন্তু জমির বৈধ দলিল দেখতে চাওয়া হলে তিনি তা দেখাতে পারেননি। জমি ঘিরতে আসা চিত্তরঞ্জন মুখার্জি বলেন, এই জমিটি ট্রাস্টের জমি। এখানে সাধু বাবার মূর্তি বসানোর জন্য জমিটি ঘেরা হচ্ছে। মূর্তি তৈরি, মন্দিরের খরচ চালাতে জমিটি ঘিরে কিছু ভাড়া দিয়ে সেই টাকায় তা করা হবে, তাই জমিটি ঘেরা হচ্ছে। এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায় জানান, গ্রামবাসীরা বলছেন জায়গা ঘিরে ফেললে তারা মেলা কোথায় করবেন, তাই নিয়ে বিবাদ। প্রশাসনকে জানানো হয়েছে, দুপক্ষকে ডেকে ঘটনার মীমাংসা করানো হবে। যদিও শাসক দলের নেতারা জড়িত থাকার ঘটনাকে অস্বীকার করেন তিনি।
আমাদের এইখানে 500 বছরের ওপরে গাজন হয়, ঠিক আছে। এখন কালী কমিটি বলছে আমাদের জায়গা নেওয়া হচ্ছে, পার্সোনাল প্রপার্টি। আমাদের গাজন এত দূর পর্যন্ত পিলারিং করেছে, বলছে এখানেও গাজন হবে না। আমাদের একটাই, এখান থেকে 30 ফুট ছেড়ে যে কমিটি থাক আমরা করতে দেবো, তাছাড়া দেবো না। এর চেয়ে যেখানে খুশি, একজনকে তো থানার ভয় দেখিয়ে দিল, বলছে থানায় নিয়ে যাব। থানা কেন, সবাই আসুক, আমরা রাজি, আমরা সব সময় welcome তাদেরকে জানাচ্ছি।
আজকে কি পিলার তুলছিল? পিলার বসাচ্ছে?
হ্যাঁ, পিলার বসাচ্ছিল। আমরা গ্রাম, প্রত্যেক গ্রামের থেকে এসে আমরা অবজেকশন করেছি যে এখানে পিলার করতে দেবো না। এনারা বলছে আমাদের প্রপার্টি।
আমরা ছাড়বো না। কাগজও দেখায়নি। এখন বলছে নেতা আসবে, মন্ত্রী আসবে, কে আসছে আসুক দেখবো। কত নেতা মন্ত্রী আসছে, গ্রামের আগে নেতা মন্ত্রী নয়, নেতারা হচ্ছে গ্রামের জন্য, ওরা পকেট ভরাতে পারে।
একটা কথা বলুন, আপনাদের কাছে কাগজপত্র আছে?
অবশ্যই আছে।
কাগজপত্র আছে? তাহলে কাগজপত্র যদি থাকে তাহলে সেক্ষেত্রে গ্রামের লোকদের কি জানিয়েছিলেন আমরা আজকে ঘিরবো এটা?
কাগজপত্র যদি থেকে থাকে, আমাদের যে কমিটি আছে সেই কমিটিতে ডিসকাস হয়েছে।
সেটা গ্রামের লোকদের জানিয়েছেন?
শুধু কয়েকজন মেলে কমিটি, গ্রামে কমিটি নাই,
গ্রামের লোকদেরকে জানিয়েছেন যে আপনাদের এখানে একটা জমি আমরা নিয়ে,
মানে কয়েকজন 5-6 জন কমিটি আছে।
আমরা জেনেছি, আমরা কাগজ, আমরা জমিটা নিয়েছি, তো আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। গ্রাম কমিটিতে তো কোনো রাজনীতি হয় না, তাহলে সেই গ্রাম কমিটিতে কি আপনারা বসেছিলেন?
না না না,
তাহলে না বসে কি করে আজকে দখল মানে জমিটা পাঁচিল দিতে গেলেন, এই ইয়ে করতে গেলেন, ঘিরতে গেলেন? ল অ্যান্ড অর্ডার তো আপনারাই নিয়ে নিলেন হাতে।
জমিটা তো রাষ্ট্রের জমি তাহলে আজকে যদি আপনার জমি হয় তাহলে কি আপনি মানে গ্রাম কমিটিকে জানিয়ে বাউন্ডারি দেবেন?
হতে পারে। সেই জমিতে যখন গাজন হচ্ছে বা একটা ধর্মীয় অনুষ্ঠান হয়, গ্রামের মানুষের সেন্টিমেন্ট, আপনি সম্ভবত গ্রামে থাকেন, তো সেটা তো গ্রামের মানুষের সেন্টিমেন্ট।
অবশ্যই, নিশ্চয়ই।
তো সেক্ষেত্রে কি আপনার উচিত ছিল না গ্রামের মানুষের সঙ্গে বসে কথা বলে তারপর আপনি আপনার জমি অবশ্যই দখল নেবেন? এই বিষয়ে কোনো কেউ আইনও কিছু করতে পারে না, অন্য কেউ কিছু করতে পারে না। এই ব্যাপারে কি আপনি কোনো উদ্যোগ নিয়েছিলেন?
এটা ডিসকাস হয়েছে, আমাদের কমিটিতে ডিসকাস হয়েছে, তারপরে আমরা ডিসিশন নিয়েছি। আমরা যে এখানে তিন চারজন আছি।
তাহলে কমিটি থেকে যারা গেছিল তারা কি এনারা ছিলেন? এনাদের ডেকেছিলেন?
না না,
ডাকেননি।
কে কে ছিল?
তাহলে কার সঙ্গে আলোচনা করেছেন?
কমিটিতে আসলো যে
নাম বলো, নাম বলতে হবে না, থোবড়াটাই শেষ।
ইয়ে আছে, সুনীল ব্যানার্জি আছে, চিত্তরঞ্জন মুখার্জি আছে, অঞ্জন মুখার্জি আছে, হ্যাঁ, পীযূষ কান্তি ব্যানার্জি আছে,
সব ব্যানার্জি,
এইসব আছে।
হ্যাঁ, সব কাঁধে পয়সা ধারিগুলো। বাহ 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 বাহ।
আপনার নাম কি? আচ্ছা, এটা কি এডিডি এর কাছ থেকে নিয়েছেন আপনারা? তাহলে
এটা পার্সোনাল মালিক ছিল গ্রামে, তাদের কাছে সাধু বিবেকানন্দ ব্রহ্মচারী কিনেছিল সাধু বাবা।
আচ্ছা আচ্ছা, নিয়ে তারপর আজকে কি সমস্যা হলো?
সমস্যা না, এটা ঘিরে এবারে ডেভেলপমেন্ট করতে হবে তো। সাধু বাবার মূর্তি বসছে, খরচা চলছে না, এখান থেকে কিছু ভাড়া ফাড়া দিয়ে তার খরচা চালাতে হবে, পুরোহিত, ভোগ প্রসাদ, অল্টারনেটিভ কিছু করতে হবে তো, সেই জন্য
নিয়ে আজকে এসছেন ঘিরতে, তখন কি বলছে গ্রামবাসীরা? বলছে যে জমি দখল করা।
গ্রামবাসী বলছে দলিলটা দেখবো, আমরা বলছি, ঠিক আছে সেটা আসে বসে আলোচনা হবে, এটাই বললাম।
আচ্ছা,
এখনই বললে কি দলিল দেখানো যাবে? এটাই বললাম।
এখানে 500 বছরের পুরনো গাজন এই গ্রামে, এই গ্রামের ঐতিহ্য গাজন। তো এই গাজনকে নষ্ট করে দেওয়ার পুরোপুরি চক্রান্ত করছে এই গ্রাম কমিটির লোকেরা এবং গ্রাম কমিটির সঙ্গে যুক্ত হয়েছে তৃণমূলের মাথা কিছু আছে তারা, ঠিক আছে, চক্রান্ত করে। এর আগে আমাদের এখানে বড় মাঠ, সেটাকেও লোকের আন্ডারে করে দিল। দ্বিতীয় কথা হচ্ছে এবারে গ্রামের ঐতিহ্যকে কেড়ে নেওয়ার চেষ্টা চলছে।
আজকে এখানে সকাল থেকে পিলার দেওয়ার কাজ শুরু করেছে, রাস্তার পাশ দিয়ে পুরো এই জায়গাটাকে ঘিরে নেওয়ার চেষ্টা করছে। তো আমরা যখন আসি, আমরা জানতে চাই, তো আমরা প্রথমেই বলি যে পেপারস দেখাও। তো পেপারস তাদের কাছে নেই। যদি আমার কাছে পেপারস থাকে, তা আমি সঙ্গে সঙ্গে আমি পেপারস দেখাবার ক্ষমতা রাখবো। তো এরপরে যখন তাদেরকে আমরা বলতে যাই, পুলিশের ধমকি দিতে শুরু করে। তার মানে নিশ্চয়ই তৃণমূলের মাথায় এরা, তার মানে পুলিশ, তার মানে পুলিশ, তার মানে দুজনের নাম করেছে, জহর ব্যানার্জি, জহর ব্যানার্জি আপনি জানেন কে, বলার কিছু নেই, আর গ্রামের কিছু মাথা আছে তাদেরকে নিয়ে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে, যখন তার মানে ওদের পকেটে যখন প্রশাসন, প্রশাসন আমাদেরকে কেস দেবে, এখানে যত ছেলে আছি আমরা যদি কেস খাই, গুলি খাই, মার খাই, তবু এই জায়গা ঘিরতে দেবো না, জীবনে কোনোদিন ঘিরতে দেবো না। আর আমাদের গাজন এখানেই হবে। 500 বছরের ঐতিহ্য গাজন, গাজন এখানে হবে, এখানে সবারই জন্ম। এই যে মা কাকিমা যত দেখছেন, এখানেই ছোটোর থেকে বড় হয়েছে, সবাই একই কথা বলছে, গাজন এখানে হবে। এখানে নডিহা আনন্দপুরের সমস্ত লোক এক হয়ে এই জায়গার জন্য যদি জীবন দিতে হয় জীবন দেবো, কিন্তু গাজন এখানেই হবে। এখানে কোনো জায়গা কাউকে ঘিরতে দেবো না।
দেখুন, বিজেপি কি কি হচ্ছে না করছে সে ব্যাপারে আমি বলবো না, কিন্তু জায়গাটা হচ্ছে ওইখানে চড়ক মেলা হয়, চড়ক মেলার জায়গায় সেখানটায় মানে তারা বাউন্ডারি দিতে চাইছে এবং গ্রামবাসী বলছে যে আমরা জায়গাটা যদি ওরা ঘিরে নেয় তাহলে চড়কতলাটা হবে কী করে? সেটা আমরা প্রশাসনকে অনুরোধ করেছি দুটো পক্ষকে ডেকে একটা মীমাংসা করতে, কি করতে হবে কি করতে হবে না। গায়ের জোরে যে ধরনের পার্টি হোক কাউকে গায়ের জোর দেখানো যায় না। বিজেপি পার্টিকে আমি কিছু মনে করি না।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.